নাসুম অনেকদিন ধরে টি টোয়েন্টি ফরম্যাট খেলে এবং তার কাছে আমার মনে হয় দুইটা সাইডই পাওয়ার একটা চান্স আছে, বোলিং প্লাস ব্যাটিং। আমার মনে হয় বাংলাদেশ অনেকদিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল, যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিবরে সেই জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা এবং he batted really well couple of games. So আমার মনে হয় saifuddin ওই টাইপের প্লেয়ার, যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটিং বোলিং বোথ সাইডই লাগে, সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে। না, T twenty series T twenty সিরিজের জায়গায় আছে, ডিফারেন্ট ফরম্যাট, টেস্ট আলাদা একটা ফরম্যাট, ওয়ান ডে আলাদা একটা ফরম্যাট, টি টোয়েন্টি আলাদা ফরম্যাট। সো সবাই জানি আমরা এই ফরম্যাটে কীভাবে খেলতে হয়, আমরা এটাই চেষ্টা করব। ডেফিনেটলি আমরা চেষ্টা করব, ইজি হবে না because তারা তাদের হোম কন্ডিশনের বেটার সাইড আমার কাছে মনে হয়। আমরা চেষ্টা করবো আমাদের হান্ড্রেড পার্সেন্ট cricket টা খেলার, বাদ বাদ বাকিটা দেখা যাক। দেখেন এখানে ছন্দ জিনিসটা তেমন না, ওয়ান ডেতে ভালো খেলতে পারিনি যে কারণে আমি বেঞ্চে বসেছিলাম বসেছিলাম। আমার মনে হয় এই টাইমটাতে আমি যতটুকু টি টোয়েন্টি ফরম্যাটের প্র্যাকটিসটা করা যায় সেটা আমি করেছি, অ্যান্ড চেষ্টা করবো মাঠে ওটা কাজে লাগানোর জন্য। That's it. As a professional player আপনার সামটাইমস এরকম সময় আসবে, আপনি যখন বিপিএল কন্টিনিউ খেলেন দেখবেন যে ব্যাক টু ব্যাক গেম খেলতে হয়। আমার মনে হয় না খুব একটা এটা এফেক্ট পড়বে। যদি এরকম দেখি আমাদের কোনো প্লেয়ার এফেক্ট পড়তেছে তাহলে অবশ্যই আমরা ম্যান ম্যানেজমেন্টের জিনিসটা চিন্তা করব। আমার মনে হয় না, অ্যাজ এ প্রফেশনাল প্লেয়ার আপনাকে সব জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে হবে, আর আমার মনে হয় আমি এটা খুব ভালো করেই পারি। যখন T twenty for sorry test format খেলেছি, টেস্টের মতন খেলার চেষ্টা করেছি। ওয়ান ডে ফরম্যাটে তারা আমাকে সুযোগ দিয়েছিল, আমি আমার সুযোগটা কাজে লাগাতে পারিনি। হোপ যে আবার যখন ডোমেস্টিক খেলবো, আবার পারফর্ম করবো, দেন আবার তারা আমাকে মনে করবে যে আমি বেস্ট ইলেভেনে থাকার মতন, অবশ্যই আমাকে সুযোগ দেবে। টি টোয়েন্টি ফরম্যাটটা তো অনেক দিন ধরে খেলতেছি এবং আমাদের কয়েকটা সিরিজও গেছে কিছুদিন আগে, সো হোপ যে আমরা এই সিরিজে অ্যাজ এ টিম ঘুরে দাঁড়াতে পারবো। আমার মনে হয় ফেরাটা খুবই যৌক্তিক, যেহেতু নাসুম অনেক দিন ধরে টি টোয়েন্টি ফরম্যাট খেলে এবং তার কাছে আমার মনে হয় দুইটা সাইডই পাওয়ার একটা চান্স আছে, বোলিং প্লাস ব্যাটিং। হ্যাঁ, বাংলাদেশ অনেক দিন ধরেই একটা অলরাউন্ডার মিস করতেছিল, যদিও বা আমরা চেষ্টা করতেছি সাকিবরে সেই জায়গায় অলরাউন্ডার হিসেবে প্রুভ করা এবং he batted really well couple of games. So আমার মনে হয় saifuddin ওই টাইপের প্লেয়ার, যেহেতু টি টোয়েন্টি ফরম্যাটে আপনার ব্যাটিং বোলিং বোথ সাইডই লাগে, সো আমার মনে হয় আমরা সিলেক্টর প্যানেল থেকে বা আমরা টিম থেকে আমরা চেষ্টা করেছি যে তাকে সুযোগ দেওয়ার এবং দেখি যে সে কী করতে পারে।